বাংলাদেশের Tista বহুমুখী প্রকল্পে অর্থায়ন করতে চায় ভারত। বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে সৌজন্য সাক্ষাতে এ আগ্রহের কথা জানান ভারতের সফররত পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। সীমান্ত হত্যা জিরোতে নামিয়ে আনতে দুদেশের সরকার ও রাজনৈতিক মহল আন্তরিক হলেও কেন বন্ধ হচ্ছে না সে বিষয়টি উঠে আসে আলোচনায়। ভারতের ভিসা প্রাপ্তি আরও সহজ করা এবং ভিসা পেতে সময় কমিয়ে আনার বিষয়েও একমত এই দুই দেশ। সাইদুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
দুদিনের সরকারি সফরে বুধবার ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। বৃহস্পতিবার সকালে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে সাক্ষাৎ করেন তিনি। প্রায় ঘণ্টাব্যাপী তারা আলোচনা করেন ভিসা সহজীকরণ, সীমান্ত হত্যা, নেপাল ও ভুটানে ট্রানজিট সুবিধা সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে। আলোচনায় উঠে আসে বহু বছর ধরে ঝুলে থাকা তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টিও। তিস্তায় পানি ব্যবস্থাপনায় এরই মধ্যে একটি প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহ দেখিয়েছে চীন। এবার ভারতও সেই প্রকল্পে অর্থায়ন করতে চায় বলে সাংবাদিকদের জানান পররাষ্ট্রমন্ত্রী।
তিস্তায় আপনারা জানেন যে আমরা একটি বৃহৎ প্রকল্প নিয়েছি, তো ইন্ডিয়া সেখানে ফিন্যান্স করতে চায়। তা আমরা আমি যেটা বলেছি সেটি হচ্ছে এই Tista যে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে সেটি আমাদের নিড অনুযায়ী হতে হবে।
ভারতের পররাষ্ট্র সচিবের সফরের আগের দিন সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয় দুজন বাংলাদেশি। গত কয়েক মাসে ঘটেছে অনেকগুলো হত্যাকাণ্ড। এসব বিষয়েও আলোচনায় স্থান পেয়েছে বলে জানান মন্ত্রী।
তিনি জানিয়েছেন যে তাদের বর্ডার সিকিউরিটি গার্ডকে তারা নির্দেশনা দিয়েছেন এবং তারা সেটি অনুসরণও করে যে নন লিথাল উইপন ব্যবহার করা। কিন্তু অনেক ক্লোজ প্রক্সিমিটিতে যখন নন লিথাল উইপন ব্যবহার করা হয় সেটা তখন লিথাল হয়ে যায়, সেই জন্য অনেক সময় ক্যাজুয়ালিটি হয়। তো এই বিষয়টিও তারা, তাদের আন্তরিকতার কোনো অভাব নেই
বর্তমানে ভারতে ভিসা পেতে যে দীর্ঘ সময় ও জটিলতা, তা দূর করতে দুপক্ষই আন্তরিক বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
যে অনলাইনে অ্যাপ্লাই করে তারপর multiple visa, long term visa, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তারা অত্যন্ত আন্তরিক এই বিষয়টি সমাধান করার জন্য।
ভারতের নির্বাচন চলছে, তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নিয়ে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক হয়নি বলে জানান মন্ত্রী। তবে প্রধানমন্ত্রী বেইজিং সফরের আগেই ভারত সফর করবেন বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। Saidul Islam, G T V News, Dhaka.